আমার উপরে বোতল ছুটে মারছে এই ভাই আপনার প্রবলেমটা কি হ্যাঁ দেখতে তো একদম ভদ্রলোক মনে হচ্ছে হ্যাঁ রাস্তাঘাটে মেয়েদের সাথে নোংরামি করো না মেয়ে দেখলে এদিন নোংরামি করতে মন চায় ভাই প্লিজ ব্যাপারটা একদমই এরকম না আপু আমাকে ভুল বুঝছে কি ভুল ভাবছি যা ভাবছি একদম ঠিক ভাবছি মেয়ে দেখলেও সব বাদিকা করতে মন চায় তোদের তাই না আপু কি মিথ্যা কথা বলতেছে আর ধুমরাই তাই আরে টেনশন করবেন না একটু রাস্তাঘাটে থাকবেন একটু সাবধানে থাকবেন কারণ বকটা ছেলের আশেপাশে অনেক ঘোরাগার কে আমার ফোন আমার ফোনটা কোথায় গেল আমার এত দামি ফোন আমার আইফোন ফোনটা কি ফোনটা কি তাহলে ওইখানে না ওইখানে গিয়ে আবার দেখতে হবে ফোনটা আমার এত দামি ফোন একটু আগে যে প্রবলেম হলো ওইখানে আপনি আমাকে সাহায্য করেছিলেন না হ্যাঁ আমি আপনাকে আচ্ছা ভাইয়া আপনি কি আমার ফোন দেখেছেন আইফোন ছিল আমি না আসলে ওই ঘটনার পরে না আমার ফোনটা খুঁজে পাচ্ছি না বাসায় রেখে আসেনি তো না না ভাইয়া আমি সাথে করে নিয়ে এসেছি আমার স্পষ্ট মনে আছে কিন্তু সব জায়গাতেই খুঁজলাম কিন্তু ফোনটা পাচ্ছি না হ্যাঁ হ্যাঁ এক কাজ করি আমরা যেখানে ঘটনাটা ঘটেছিল চলেন আমরা ওখানে গিয়ে চেক করি আমি ওই জায়গাটাও দেখে এসেছি ভাইয়া কিন্তু ওইখানে পেলাম না তো চিন্তার বিষয় এক্সকিউজ মি আপু আপনি কি কিছু খুঁজছেন কি তুই আবার এখানে একটাকে ঝামেলা করে মন ভরেনি এখন আবার চলে এসেছিস ঝামেলা করতে আপনি নিশ্চয়ই ফোনটা খুঁজছেন ফোনটা কোথায় পেলি আচ্ছা বলছি তাহলে ফোন দে কিসের ফোন ভাই আমি দেখি নাই তা কথা বলবি না তুই মেয়ের থেকে ফোন চুরি করলি আরে গিয়ার ফোন এটা আমার ফোন ভাই আমি নিছি ভাই এখন আমি তা কথা বলতে চল চল তুই পুলিশের কাছে চল ভাই ভুল গেছ আমরা নেন ভাই ফোনটা না আপনি আমার ছেড়ে দেন আর কোনোদিন যত এই এলাকায় দেখছি খবরের মতো মাফ করে দাও ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই আর তো খবর আছে যাব ঠিক সরি ভাইয়া আসলে আমি বুঝতে পারিনি আমি ভেবেছিলাম আপনি আমার সাথে নোংরাই সারা করছিলেন তাই আপনাকে না বুঝে এরকম কথা বলে ফেলেছি সরি আমি বুঝতেই পারিনি যে আপনি আমারই উপকার করতে গিয়ে এরকমটা করেছিলেন আপনি প্লিজ আমাকে মাফ করে দেবেন ওকে কোনো সমস্যা নেই তবে একটা কথা বলতে খুব ইচ্ছে হচ্ছে সেটা হলো তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নেওয়া একদমই ঠিক নয় কারণ প্রত্যেকটা গল্পের পেছনে একটা কারণ থাকে আর তার কারণ এটাই নয় যে ওইটাই হতে হবে অন্য কিছুও হতে পারে তো এর আগে কোনো ডিসিশন নেওয়ার আগে প্লিজ একটু ভেবে দেখবেন আর হ্যাঁ রাস্তাঘাটে চলার আগে প্লিজ একটু সতর্কভাবে চলবেন যাতে আমাদের মতো লোকদের হেনস্থা না হতে হয় হ্যাঁ ভাইয়া আমি আসলে বুঝতে পেরেছি তার হলো করে আমি ডিসিশনটা নিয়ে ভুল করেছি আর এমনটা কখনো হবে না আমি অপর পাশের মানুষটার কথা শুনবো তারপরে কোনো ডিসিশন নেব আর আমি নিজে সরি আমি আসলে না বুঝে আপনাকে অনেক বাজে কথা বলেছি বাজে মন্তব্য করেছি আপনাদের সরি ইটস ওকে ভাইয়া আর আমাদের সমাজে রাস্তাঘাটে অনেক লোকই পাওয়া যায় যারা মেয়েদের কথায় রাস্তায় এসে পড়ে কারণ ছাড়াই ওরা ভিতরটা জানতে চায় না আসলে কি হয়েছে সো প্লিজ এরকম করবেন না ভাই সবসময় যে মেয়েরা ঠিক হবে সেটা নয় ছেলেরাও অনেক সময় ঠিক হতেই পারে এরপর থেকে প্লিজ ভাই কোনো কিছু দেখার আগে সেটা বিবেচনা করে তারপর কোনো স্টেপ নেবেন ঠিক আছে ভাই আসি তাহলে